আচ্ছা, আমার মনে একটা অনেক দিন থেকেই, প্রায় এই যে বঙ্গবন্ধু ফিরে আসার পর থেকে, তখন তো খুব খুশি লাগছে। দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর সাল, দেশ স্বাধীন হয়েছে ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সাল। তাহলে এই ষোলোই ডিসেম্বরের পর থেকে কতদিন হয়? হুম, প্রায় পঁচিশ দিন। এই পঁচিশ দিন পর যদি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তানের কারাগার থেকে মুক্ত হয়ে দেশে না ফিরে আসতেন, তাহলে ব্যাপারটা কেমন হতো? এই মুজিবকে আমরা কিভাবে পেতাম, কিভাবে মূল্যায়ন করতাম? পেতাম মানে তার ফিজিক্যালি নয়, তাকে আমরা কিভাবে দেখতাম, কিভাবে মূল্যায়ন করতাম, কিভাবে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করতাম? বলুন, কি মনে হয় আপনাদের? আমি মনে করি যদি বঙ্গবন্ধুকে পাকিস্তানের কারাগার থেকে মুক্ত না করে তাকে যদি মেরে ফেলতো পাকিস্তানের মাটিতে, তাহলে বঙ্গবন্ধু থাকতেন আজ অবিস্মরণীয় নেতা, মহাত্মা গান্ধীর চেয়েও, নেলসন ম্যান্ডেলার চেয়েও আরো অনেক অনেক উপরের স্তরের নেতা থাকতেন, তাই না? কেনেডির চেয়েও অনেক অনেক সম্মানের আসনে থাকতেন। কারণ বঙ্গবন্ধু দেশে ফিরে এসেই অনেকগুলো ভুল করেছেন। তাকে বলা হয়েছিল, এই যে আমি তখন ধরেন ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারের ছাত্র ছিলাম যুদ্ধ চলাকালীন সময়ে। দেশ স্বাধীন হওয়ার পর আমাকে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিতে হয়েছে। যদি এর আগে আমার কয়েক বছর নষ্ট হয়েছিল, বেশি বিপ্লব করতে গিয়ে, প্রতিবাদ করতে গিয়ে লেখাপড়ার বারোটা বেজে গেছিল। দুই তিন বছর তো আগেই নষ্ট হয়েছে। পরীক্ষা যুদ্ধের সময় আমাদের দুই বছর গেছে, সেশন জট হয়ে গেছিলাম। তো যাই হোক, বঙ্গবন্ধুকে আমিও নিজেও কিন্তু বঙ্গবন্ধুকে বিভিন্নভাবে লিখিতভাবে নামে বেনামে শেখ কামালের মাধ্যমে, আরো অতি ঘনিষ্ঠ লোকদের মাধ্যমে অনেক সাজেশন দিয়েছিলাম। আরো অনেকেই দিয়েছেন। আমার গুরু সিরাজুল আলম খান দাদা পনেরোই ফেব্রুয়ারি উনিশশো বাহাত্তর সাল পনেরো দফা দাবি পেশ করেছিলেন। ওই কথাগুলো আমাদেরই ছাত্রদের, ছাত্র নেতাদের থেকেই সংগ্রহ করা কিছু কথা তিনি একত্রিত করে নিজের মনের মাধুরী মিশিয়ে সুন্দর করে দাদা লিখে সেগুলো বঙ্গবন্ধুর কাছে দাবি আকারে পেশ করেছিলেন। সিরাজুল আলম খান দাদা অত্যন্ত ট্যালেন্টেড একজন শিক্ষক। তিনি পাকিস্তান আমলে ইস্ট পাকিস্তান ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন। উনিশশো বাষট্টি সালের দিকে নিউক্লিয়াস তৈরি করে তিনি এই বাংলাদেশের লিবারেশন ওয়ারের মূল রূপকার তাকে বলা হয়, the main architect of Bangladesh liberation war in nineteen seventy one is Sirajul Alam Khan দাদা, যিনি বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেন্টেন্সটি যোগ করেছিলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এটা সিরাজুল আলম খান দাদার সংযোজন ছিল। বঙ্গবন্ধুকে বাধ্য করা হয়েছিল সেটা তার ভাষণে যেন তিনি সেটা বলেন, তিনি বলেছেন। সেফুদা, আপনি আমার অন্তরে মিশে একাকার হয়ে গেছেন, খাইছে আমারে, এত ভালোবাসা দিও না। আব্দুল্লাহ আল কাফি, হে আব্দুল্লাহ আল কাফি তো অনেক আমার পুরনো একজন ভাই, তাই না? ফেসবুকের ইউজার অনেক আগে থেকেই, আপনি তো নিজেই একজন বুদ্ধিজীবী। হে আব্দুল্লাহ আল কাফি ভাই, আপনার কথা মনে পড়েছে, কেমন আছেন? ঠিক আছে, তো যেটা বলছি, আমি টেক্সট পড়ি না, তারপরে একটা বুঝেন না, নিজের প্রশংসা করে যদি কেউ লেখে তখন সেটা হঠাৎ চোখে পড়ে যায়। তো যেটা বলছিলাম যে বঙ্গবন্ধু আমার মনে হয় জীবিত অবস্থায় বাংলাদেশে ফিরে না এসে তার মৃত্যু সংবাদ আমরা শুনতাম, অথবা তার লাশ ফিরে আসতো। তাহলে তিনি যতগুলো ভুল করেছেন, যেমন যুদ্ধাপরাধীদের বিচার না করে সাধারণ ক্ষমা করে দিয়েছিলেন। এখন আওয়ামী রাজাকাররা বলবে না, সবাইকে ক্ষমা করে নাই। নো, ওই আওতায় যারা পড়েছে, আমাদের পাশের বাড়ির খালেক মজুমদার কুখ্যাত রাজাকার, পাকিস্তানের বিডি মেম্বার ছিল, আমাদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করেছিল। তার কারণে আমাদের পাশের বাড়ির শান্তি ভূষণ দেবনাথের ছোট ভাই বিধুভূষণ দেবনাথকে গুলি করে হত্যা করেছিল। পাক আর্মি এসে আমাদের সবকিছু লুটপাট করে নিয়েছে স্থানীয় রাজাকাররা, তারপর আগুন লাগিয়ে দিয়েছে, কোটি কোটি টাকার সম্পত্তি ধ্বংস করেছে।
আমার মা, আমার চাচি জেঠিরা থাকার জায়গা পায় নাই। আমরা ক্যাম্পে যুদ্ধ করেছি। আমার মা আজ এই দিন এখানে, কাল ওখানে, পরশু মা আমার বাড়ি, তরশু বোনের বাড়ি, ছোট বোনের বাড়ি, বড় বোনের বাড়ি, এইভাবে বিভিন্ন জায়গায় নৌকায় করে করে এখান থেকে ওখানে গিয়ে দেখেছেন। অসুস্থ হয়ে গেছিল আমার মা। আমার চাচি জেঠিরা ওইরকম, কেউ বাপের বাড়িতে গেছে, কেউ মেয়ের বাড়িতে গেছে, কেউ ভাইয়ের বাড়িতে গেছে, এইভাবে গিয়ে মানে একটা বিশ্রী কাণ্ড। এবং আমাদের ফ্যামিলির প্রায় ষোলো সতেরো জন আগরতলাতে গিয়ে আমরা ক্যাম্পে যারা যুদ্ধ করেছে মুক্তিযোদ্ধা ছাড়া বাকিরা অনেকেই বাড়ি ভাড়া করে সেখানে ছিলেন। আমার এক ভাই আয়াতুল্লাহ ভাই, আমার মামা, উনি আমার ফুফাতো ভাই হতেন, আবার আমার জ্যাঠাতো বোন জানুকে বিয়ে করেছিলেন, ঘর জামাই ছিলেন। তারপরে আমার এক সিনিয়র ভাই গন্ডপুর বাজারের অনেক বড় ধনী ব্যক্তি ছিলেন, তার বাবা সেই জামাল মোল্লার ছেলে শাহ আলম মোল্লা, আমার সাথেই তিনি গিয়েছিলেন আগরতলা, আমি নিয়ে গিয়েছি। আমার সাথে একজন এমপি সাহেব গিয়েছিলেন, একশো দশ জন ছিল আমার সাথে গেছে আমার নেতৃত্বে, পানিয়ালা ক্যাম্প থেকে, নোয়াখালীর। আপনারা চেনেন পানিয়ালা ক্যাম্প, যেখানে গান্ধী আশ্রম, তার কাছাকাছি গান্ধীর ছাগল জবাই করে খাওয়া হয়েছিল ওই ওই আশ্রমের কাছাকাছি একটা জায়গায়। ওকে, তো সে অনেক স্মৃতি, অনেক কথা। তো আমি যেটা বলছিলাম, আহ আমি আসলে ক্লান্ত, ঠিক আছে, আমার শরীর ভালো না। তো আমার মনে হয় বঙ্গবন্ধু ফিরে না আসলে জাতির পিতা হিসেবে সবাই তাকে শ্রদ্ধা করতেন। আজ তার ভাস্কর্য বানাইলে কেউ ভেঙে ফেলতো না, আর তাকে হত্যাও করার সুযোগ হতো না নির্মমভাবে, কারণ তিনি দেশে ফিরে এসে গণতন্ত্র হত্যা করেছেন, একনায়কতন্ত্র চালু করেছেন, বাকশাল গঠন করে মানুষের মৌলিক অধিকার কেড়ে নিয়েছেন, প্রকৃত মুক্তিযোদ্ধাদের তিনি লাথি মেরে দূরে সরিয়ে দিয়ে তিনি পাকিস্তানিদের ভুট্টুদের মানে এজেন্ডা বাস্তবায়ন করেছেন বাংলাদেশে। যে কারণে ভুট্টু পাকিস্তান থেকে বাংলাদেশে এসেছিল, যে তিরিশ লক্ষ মানুষ হত্যা করিয়েছিল যার কারণে। এবং বঙ্গবন্ধু অগণিত ভুল করেছেন, যার যে কারণে সেই পনেরোই আগস্ট রাতের অন্ধকারে নির্মমভাবে তার তাকে সপরিবারে হত্যা করা হয়েছিল। এবং অনেকেই বলেছে বাংলা জাতি একটা জালেমের হাত থেকে নাজাত পেয়েছে, মানে মুক্তি পেয়েছে। গরু জবাই করে মিষ্টি বিতরণ করে মানুষ আনন্দ ফুর্তি করেছে, মিলাদ পড়িয়েছে শেখ মুজিবের পতনের পর।
বর্তমানে যে অবস্থা দেখা গেছে, শেখ হাসিনাও এত বেশি অজনপ্রিয় হয়েছেন ভোট ডাকাতির মাধ্যমে, ব্যাংক ডাকাতির মাধ্যমে, শেয়ার মার্কেট লুটপাটের মাধ্যমে এবং তার আওয়ামী রাজাকারদের অত্যাচারে, জুলুমের কারণে, শোষণের কারণে শেখ হাসিনাও আজ শেখ মুজিব থেকে আরো বেশি অজনপ্রিয় হয়ে গেছেন। উন্নয়নের নামে ভণ্ডামি চলছে, যদিও কিছু উন্নয়ন এসব দেখায়। এটা যদি ওই জামাত শিবিররা ক্ষমতায় আসতো, তারা এর চেয়ে বেশি উন্নয়ন করত। জামাত শিবিরের সাথে আমার একটাই এক জায়গায় আমার দ্বন্দ্ব, সেটা হলো একাত্তরের স্বাধীনতা বিরোধী শোকে জানাই চাঁদপুরি, সেফাতুল্লাহ চাঁদপুরি, আপনাকে জানাই সালাম, আপনাকে লাল সালাম, শুভেচ্ছা। মিস্টার আব্দুল্লাহ কাফি ভাই, আপনার কথা আমার মনে আছে, আপনি একবার অসুস্থ হয়ে পড়েছিলেন, সেই কাফি ভাই তো না? আপনি অনেক ভালো বড় লেখক, অনেক বড় বড় লেখক, অনেক ভালো মনের অধিকারী, আমি জানি। তো আমি যে বলছি কি, শেখ মুজিবুর রহমানের এই দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর সাল দেশে ফিরে আসা ঠিক হয় নাই, কারণ তিনি অনেক ভুল করেছেন, যেই ভুলের মাসুল জাতি এখনো দিচ্ছে। যদিও আমরা পতাকা পাল্টেছি, বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পেয়েছে, কিন্তু মানুষের মৌলিক অধিকার মানুষ ফিরে পায়নি, সত্যিকার অর্থে দেশ স্বাধীন হয়নি। ধর্মীয় মৌলবাদীরা মানে শেখ হাসিনাকে আজ জিম্মি করে রেখেছে, যার জন্য শেখ হাসিনা নিজেই দায়ী। কারণ ভোট ডাকাতি করেছে তো, চুরি ডাকাতি করছে, ব্যাংক ডাকাতি করেছে, সেগুলোকে জায়েজ করার জন্য কোনোভাবে ক্ষমতায় টিকে থাকার জন্য একটা সাপোর্ট দরকার হয়। শেখ হাসিনা ঠিক ওই মহাসাগরে যখন ঘূর্ণিঝড় হয়, শিপ যদি পানিতে পড়ে যায়, মানুষ যদি সাঁতার কাটতে কাটতে এক সময় যদি এক টুকরা কাঠ কোনো কিছু পায় হাতের কাছে, সেটা ধরে জীবন বাঁচাতে চায়। শেখ হাসিনা ঠিক তদ্রূপভাবে ওই ধর্মীয় ভণ্ডদের, যারা এদেশের স্বাধীনতা চায়নি, তাদের একজন বিপ্লবীও বিপ্লব ছাড়া বাঁচতে পারে না। আমি মনে করি আমি সেই বিপ্লবী যে এই বাঙালি জাতির মুক্তি আনতে পারি। জয় বঙ্গ, জয় জনতা, জয় মানবতা। এই বঙ্গ মানে কি? পূর্ববঙ্গ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা রাজ্য, মেঘালয়, ঝাড়খণ্ড ও মায়ানমারের আরাকান প্রদেশ, যার নাম দিয়েছি আমি রোহিঙ্গা ল্যান্ড। এই বাংলা ভাষাভাষীদের জন্য একটি জাতি রাষ্ট্র গঠন করা অত্যন্ত জরুরি এবং আমি বঙ্গপিতা, আমার নেতৃত্বেই এই বঙ্গ একদিন স্বাধীন হবেই হবে, হতেই হবে। ধর্মীয় মৌলবাদ মুক্ত, ধর্মীয় কুসংস্কার মুক্ত বাঙালি জাতির জন্য একটি জাতি রাষ্ট্র সৃষ্টির লক্ষ্যেই আজীবন আমি সংগ্রাম করে যাচ্ছি। আপনারাও আমার সাথে আছেন, থাকবেন এবং বিপ্লবের মাঠেই আপনাদের সাথে আমার দেখা হবে।
হে কমরেড, মনোবল হারাবে না, আমরা যুদ্ধরত, আমরা এই বঙ্গকে স্বাধীন করেই ছাড়বো। বাঙালি জাতিকে পৃথিবীর বুকে বুক টান করে একটি জাতি, স্বাধীন, সত্যিকারের স্বাধীন সার্বভৌম স্বনির্ভর জাতি হিসেবে গড়ে তুলবই তুলব। জয় জনতা, জয় মানবতা, জয় বঙ্গ। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power.